স্বামীজি
ভূতানন্দ স্বামী অত কাঁচা খেলোয়াড় নয়।
নিজেকে যে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়।
কে?
শিবশঙ্কর রায়চৌধুরী। যুদ্ধক্ষেত্রে নেমে শত্রুপক্ষদের দুর্বল ভাবতে নেই, আর সেটা তো আপনার অন্তত জানা উচিত স্বামীজি।
বলতে আছিস তুই?
কথায় আছে ন্যাড়া বেলতলায় একবারই যায়, কিন্তু মাকে আমি বলেছিলাম তোর মতো কুকুরের পেটে কখনো ঘি সহ্য হবে না।
বললি?
এতদিন তো শুধু বলেই এসেছি, এবার আমার করার পালা।
তুমি কি করতে চাইছো সেটা আমি জানি না, তোমার করাটা আবার রাজবাড়ির কোনো ক্ষতি না করে দেয়।
ভয় দেখাচ্ছেন? ভয় আপনি আর ভয় দেখাবেন না, এবার থেকে আপনি ভয় পাবেন।
তুমি ভুল করছো।
ঠিক করেননি আপনি, জগদ্ধাত্রীকে কষ্ট দিয়ে আপনি ঠিক করেননি। যে কষ্ট আপনি জগদ্ধাত্রীকে দিয়েছেন তা সুদে আসলে আপনি এখন উসুল করে দেবো।
আরে এই শিবা, এই তুই তুই স্বামীজির বিরুদ্ধে যাবি? হ্যাঁ, স্বামীজির বিরুদ্ধে? আরে ভাই, তুই কি বলছিস তুই জানিস?
যে প্রথম দিন থেকে রাজবাড়ির বিপক্ষে কাজ করে গেছে তার পক্ষ নিয়ে তোদের মতো বোকামি আমি করবো না। ওই ভণ্ড প্রতারককে তোরা না চিনতে পারিস, কিন্তু আমার খুব ভালোভাবে চেনা হয়ে গেছে।
স্তব্ধ হও।
স্তব্ধ এবার আপনি হবেন স্বামীজি। এই গ্রামের সর্বে সর্বা হয়ে আপনি রাগিনী রায় চৌধুরীকে ভোটে জিতিয়ে দিলেন না কেন? কেন রাকাকে জেল থেকে বের করানোর কোনো ব্যবস্থা করলেন না আপনি?
তুমি কি বলতে চাইছো কি?
চা খাওয়ার পর মাটির ভারকে তো ফেলে দিতে হয়, বোঝা করে তো কেউ আর ঘরে নিয়ে যায় না, তাই না স্বামীজি?
তুই ঠিক কি বলতে চাইছিস শিবা?
ভালো করে ভেবে দেখ তো, এই লোকটা যদি সত্যি তোর আর তোর মায়ের ভালো চাইতো তাহলে আমার মাকে বলে তোকে রাজবাড়ির একমাত্র উত্তরাধিকারী বানালো না কেন? কেন তোকে দিয়ে সমস্ত পাপ কাজ করিয়ে নিজে মুখোশের আড়ালে থেকে গেল? কেন এই গ্রামবাসীর বিরোধিতা করে তোর মাকে ভোটে জিতিয়ে দিল না কখনো ভেবে দেখেছিস? কারণ এই মানুষটাই কৈলাসপুরে পা রেখেছে শুধু নিজের লাভের আশায়, আর সেই লাভের খেলায় তোরা হলি কুটি মাত্র।
এই শিবা, মিথ্যে বলে রাকাকে দিকভ্রান্ত করতে পারবি না। ভালোই ভালোই বলছি, এখান থেকে চলে যা, নইলে আমি ভুলে যেতে বাধ্য হব তুই আমার গুরুদেবের সন্তান।
আপনি ভুল করছেন স্বামীজি, এটা আপনার বাবার কেনা জায়গা নয়, এটা আমার বাবার কেনা জায়গা। তাই আমি আপনাকে 2 ঘন্টা সময় দিচ্ছি। এই কৈলাসপুর আশ্রম থেকেই শুধু নয়, গোটা কৈলাসপুর গ্রাম থেকে আপনি বেরিয়ে যাবেন। আর এটা আমার অনুরোধ ভাববেন না, এটা আমার আদেশ।
শিবা,
শিবশঙ্কর রায় চৌধুরী, ছোট্ট করে শিবা, নিজে থেকে বেরিয়ে গেলে ভালো, না হলে মারতে মারতে গ্রাম থেকে আপনাকে আমি বার করব। কবি কি বলেছে মনে নেই? মেলাবেন তিনি মেলাবেন। আমি ম বলি না রে, ক বলি। আর না থাক, শেষ বেলায় আর মুখ খিস্তিটা নাই করলাম। চলি, সাবধানে যাবেন স্বামীজি।
সাবধান, সাবধান তো অনেকদিন আগেই আমার হওয়া উচিত ছিল, নইলে
আসল সত্যিটা জানতে পারতাম না।
তাই না? এই রাখা, তুই শিবার কথা বিশ্বাস করছিস? শিবার কথা?
অবিশ্বাস তো করতে পারছি না স্বামীজি। আসলে দোষটা আপনাদের নয়, দোষটাই আমাদের মতো কিছু যুব সমাজের প্রতিনিধিদের, যারা অর্থ আর ক্ষমতার নেশায় আপনাদের মতো ভুল মানুষকে আদর্শ করে নেয় আর নিজের অজান্তেই হেঁটে চলে এক সর্বনাশের পথে। তবে আর নয় স্বামীজি, আর নয়। আপনার প্রতি অন্ধবিশ্বাসের যে ফল আমরা পেয়েছি, এবার তা আপনাকে সুদে আসলে ফেরত দেওয়ার পালা। হ্যাঁ, ফেরত দেওয়ার পালা স্বামীজি। আরে সালা, নিজের যা ক্ষতি করার তা তো আমরা করেই নিয়েছি, কিন্তু এই মুহূর্ত থেকে কারো ক্ষতি আপনাকে আমি আর করতে দেবো না। তার আগেই সালা আমি আপনাকে, এই শালা শুয়োরের বাচ্চা,
তোর মাকে বলেছিলাম রে, বেশি বাড়াবাড়ি করলে আমার হাতটা এইভাবেই তোর গলা পর্যন্ত পৌঁছে যেতে পারে। শুনল না, কি করা যাবে? তোর মতন পাপি টাপিদের তো আবার স্বর্গে টর্গে কোনো জায়গা হবে না। তাই তো শ্রাদ্ধের মন্ত্রটা আর পাঠ করলাম না।
শালা, তীরে এসে তরি ডুববে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। হ্যাঁ।
ভূতানন্দ স্বামী আমার নাম, ওরফে ভূদেব, ভূতেদের রাজা আমি। তোর নাম আর কৃষ্ণের জয়গান। আমার চালকে বিফল করবে যে আমি কেড়ে নি তার প্রাণ। ভূতানন্দ স্বামী আমার নাম। যুদ্ধ শুরু হবে, এই কৈলাসপুরের অন্তিম যুদ্ধ।